বয়স যাই হোক না কেন, বলিউডের most eligible bachelor Salman Khan তার জীবনে একাধিকবার প্রেম আসলেও এখনও বিয়ে করেননি। তাই কখনো বিয়ের পিঁড়িতে বসা হয়নি। তবে এবার আম্বানিদের অনুষ্ঠানে ভাইজানের গায়ে হলুদ লেগেই গেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ভাইরাল হলে এক অনুরাগী প্রশ্ন করে বসে, তাহলে কি এবার বিয়ের পালা? অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের প্রত্যেক অনুষ্ঠানে যোগ দিচ্ছেন সালমান। জামনগরে প্রি ওয়েডিং থেকে মুম্বাইয়ের সঙ্গে সর্বত্রই দেখা যাচ্ছে তাকে। এবার ছিল গায়ে হলুদের পালা। সেখানে সালমান এসেছিলেন কালো পাঠানি পরে। অনুষ্ঠান শেষে পাপারাজ্জির ক্যামেরায় ধরা পড়লেন হলুদ পাঞ্জাবিতে। তার সারা মুখে হলুদ লেগেছিল, তাতেই উচ্ছ্বসিত অনুরাগীরা। এবার তাহলে বিয়েটা হয়েই যাবে, এমনটাই আশা তাদের। সালমান তার বিয়ে নিয়ে তেমন কোনো মন্তব্য করেন না, রসিকতা করে বিয়ের প্রসঙ্গ এড়িয়ে যান। রোমানিয়ান মডেল ইউলিয়া ভান্তুরের সঙ্গে বেশ কিছুদিন ধরে সম্পর্কে জড়িয়েছিলেন সালমান। মনে করা হয়েছিল তাকেই হয়তো জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন। পরে নাকি সেই সম্পর্ক ছিন্ন হয়ে যায়। যদিও আম্বানিদের অনুষ্ঠানে সালমান ইউলিয়াকে একসঙ্গে দেখা গেছে। সালমানের বিয়ের প্রসঙ্গে তার বাবা এক সাক্ষাৎকারে বলেন, আসলে সালমান খুবই সহজ সরল একজন মানুষ, খুব সহজেই সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু বিয়ে করতে ভয় পায়। সে সব মেয়ের মধ্যেই তার মায়ের কোয়ালিটিগুলো খুঁজতে শুরু করে। ও যেই মেয়েকে বিয়ে করবে সে যেন স্বামী ও সন্তানদের প্রতি গভীর ভালোবাসা রাখে। আসলে এমন মেয়ে পাওয়া আজকাল খুবই কঠিন, তাই সালমান বিয়ে করছেন না। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।